হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব তোমরা কিভাবে ভ্রু প্লাগের সুতো ধরবে। যারা যারা পার্লারের কাজ শিখতে চাচ্ছ তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আমি পোস্ট করে থাকি। প্রথমে দেখো এভাবে বাঁ দিকে সুতোটা তোমরা ধরবে, দেখতেই পাচ্ছ, যার যেদিকে অসুবিধা সে সেদিকে ধরতে পারো, ডান দিকেও ধরতে পারো। আমার বাঁ দিকে সুবিধা হয় তো তোমরাও বাঁ দিকে ধরবে। তো এভাবে দেখো ডান হাত দিয়ে 5 থেকে 6 পাক নিয়ে নেবে, দিতে দেখবে এক ধরনের কাঁচির মতো তৈরি হচ্ছে। এভাবে দুটো আঙুল দিয়েও করতে পারো, আবার দেখো এই চারটে আঙুল দিয়েও করতে পারো। আমার চারটে আঙুল দিয়ে করে করে অভ্যাস হয়ে গেছে, তাই চারটে আঙুল দিয়েই করি। এবারে দেখো তোমরা এই যে বুড়ো আঙুল দেখতে পাচ্ছে, এই বুড়ো আঙুলটা প্রেস করবে সুতোতে, ঠিক এভাবে দেখো বারবার প্রেস করে এভাবে তোমরা আগে প্র্যাকটিস করবে। এখন প্রায় বিগত কয়েকদিন ধরেই তোমাদের এরকমভাবে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে করতে এবার কারো যদি হাতে বা তোমরা নিজেদের দাবনা যেটা রয়েছে দাবনাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। আগে প্রথম প্রথম তোমাদের কেউ eyebrow দিয়ে দেবে না প্র্যাকটিসের জন্য, আগে নিজে থেকেই প্র্যাকটিস করতে হবে। হাতে পায়ে বা বেলুন ফুলিয়ে বেলুনটাকে ধরে তোমরা তার উপরে প্র্যাকটিস করতে পারো। eyebrow কিন্তু সবথেকে কঠিন কাজ পার্লারের লাইনে। ভালো করে তোমরা যদি eyebrow threading শিখে যাও তো তোমাদের খুবই ভালো হবে, কারণ বেশিরভাগ সবাই eyebrow টাই কিন্তু করে। তো এইভাবে বারবার তোমরা প্র্যাকটিস করবে। এই ধরনের eyebrow প্লাগের যে সুতোটা পাওয়া যায় সেটা কিন্তু তোমরা কিনে নেবে। eyebrow প্লাগ হয়ে গেলে এভাবে সুতোটা ছিঁড়ে দেবে। এবারে তোমাদের সাথে শেয়ার করব দেখো কিভাবে eyebrow প্লাগ যখন তোমরা শিখে যাবে তোমরা কিভাবে threading টা করবে।
আর খুলবি নি চোখ, মার খাবি তাহলে।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে, খুবই কাজে লাগবে। আমি একদম ভিডিও ফাস্ট করে দিইনি, একদম যেটা আমি ভিডিওটা করেছি ন্যাচারাল রাখার চেষ্টা করেছি, কোনো কাটিং এডিটিং নেই।
কিরে লাগছে?
তোমরা একেবারে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো কিভাবে আমি threading টা করছি। প্রথমে কাস্টমারকে এরকমভাবে হাতটা হোল্ড করতে বলবে, দেন দেখো ধীরে ধীরে অল্প অল্প করে এ নিয়ে প্রথমে আগে গাইডলাইন ক্রিয়েট করে নিতে হবে। গাইডলাইন দিয়েই তারপর তোমরা threading টা শুরু করবে।
অনেকেই আছো যারা লেফট eyebrow করতে খুবই সমস্যা হয়, তারা এই ভিডিওটা ভালো করে দেখো।
মহিষাসুরের এত মোটা হয়নি, যা মোটা গরুটা। হয়ে এসছে সুরার একটু।